মহারাজ, এ কথা কিন্তু আপনার অতি বড় শত্রুও মানতে বাধ্য। আপনার রাজ্যের প্রজারা খুবই সুখে শান্তিতে আর নির্বিঘ্নে আছেন, আর আপনার দরবারে অতি বিচক্ষণ সব সভাসদরাও আছেন।
গোপালকে নিয়ে তো কোনো সংশয়ের অবকাশই নেই। চিন্তা হচ্ছে মন্ত্রীকে নিয়ে। সেও যদি গোপালের মতোই বুদ্ধিমান হতো আর দুজনে মিলেমিশে কাজ করত, তাহলে প্রজারা আরো ভালোভাবে দিন কাটাতো।
আমি একটা কথা বলি মহারাজ?
কি কথা? তুমি তো জানো রানী, আমি বিচলিত বোধ করলে তোমার পরামর্শই আগে নি।
ওদের দুজনকে এমন পরীক্ষা নিন মহারাজ, যাতে ওরা বোঝে একসাথে মিলেমিশে কাজ করলে সেটাই ওদের দুজনের জন্যেই ভালো।
বুদ্ধিটা তো তুমি মন্দ দাওনি, কিন্তু রাজ্যে তো রাজার পরই মন্ত্রীর আসন, আর মন্ত্রী চিরকালই তার দাপট দেখিয়েই কাজ করে এসেছে। সে কি আর গোপালের পরামর্শ মেনে নিয়ে চলবে? তার সাথে মিলেমিশে কাজ করবে?
কেন? আপনি যখন কোনো কাজের কুল কিনারা খুঁজে পান না, তখন গোপালই তো আপনাকে পথ বলে দেয়, কি দেয় না?
দেয় তো। আমি ওর বুদ্ধি কাজে লাগাই বলে মন্ত্রীও সেটা মেনে নেবে তা ভাবছ কেন?
আপনি রাজা হয়ে মানতে পারলে উনিও পারবেন, এবং সেটা আপনাকেই বোঝাতে হবে। কি করলে প্রজারা ভালো থাকবে তার উপায় তো আপনাকেই বার করতে হবে। আমি শুধু পথ বলে দিতে পারি, পথে যেতে গেলে কোন দিক ধরতে হবে সেটা আপনার ব্যাপার।
মহারাজকে আজ যেন একটু বিচলিত মনে হচ্ছে।
মহারাজ, আজকাল নিত্য নৈমিত্তিক জিনিসপত্রের যা দাম বেড়েছে তাতে সংসার চালানো দায় হয়ে উঠেছে। যদি বেতনটা একটু বাড়িয়ে দেন তাহলে খুব ভালো হয় মহারাজ।
হ্যাঁ, বেটা খালি সুযোগ খোঁজে কিভাবে মাখন দিয়ে মহারাজের কাছ থেকে বাড়তি বেতন আদায় করা যায়, সুযোগ সন্ধানী।
ওসব বেতন টেতন বাড়াবো না, আর তোমাদের মধ্যে ঝগড়াটা বন্ধ করো। এমনিতেই একটা চিন্তা মাথায় ঘুরঘুর ঘুরঘুর করছে।
মহারাজ, দুশ্চিন্তাগুলো কিন্তু পেটের ভেতরে বুদবুদ করছে। ওগুলো চটপট বার করুন, না হলে এর থেকে বদহজম, অম্বল, চোঁয়া ঢেকুর এসবের ফলে আপনি কিন্তু খুব শিগগিরই পেটের অসুখে পড়বেন।
না, আসলে কাল তোমাদের রানীমা আমায় এমন একটা প্রশ্ন করলেন যে আমি তাকে কোনো উত্তরই দিতে পারলাম না, কারণ আমি তো সেটা সঠিকভাবে জানি না।
হ্যাঁ, আর তারপর থেকেই আপনার মাথার পোকাটা নড়তে শুরু করেছে।
আহ, বেশি কথা বলো না তো গোপাল।
মহারাজ, আপনি এই তুচ্ছ ব্যাপারে গুচ্ছ চিন্তা একদম করবেন না, আমি আছি তো।
হ্যাঁ, আপনি শুধু প্রশ্নটা বলুন, তারপর দেখুন আমি কিভাবে চট করে আপনার প্রশ্ন শুনে ঝট করে উত্তর দিয়ে দিই।
মন্ত্রীমশাইয়ের এত জ্ঞান, এবার তো মনে হচ্ছে রাজপণ্ডিতের আসনটা নড়বড়ে হয়ে যাবে।
শান্ত হও, শান্ত হও তোমরা। শোনো, কাল তোমাদের রানীমা আমায় জিজ্ঞেস করলেন মন্ত্রী আর গোপালের মধ্যে আমার কাছে সবচেয়ে প্রিয় কে? তো আমি রানীকে কোনো উত্তর দিতে পারিনি। সেই জন্যই আমি ঠিক করেছি তোমাদের দুজনের মধ্যে আমি একটা ছোট্ট পরীক্ষা নেব, আর যে ওই পরীক্ষায় জিতবে <laughs> সেই আমার প্রিয় পাত্র হবে।
হ্যাঁ, পরীক্ষা?
পরীক্ষা। কাল সকালে তোমরা দুজন দুটো গাড়িতে করে 10টা করে কলসি নিয়ে ওই দূরে নদীতে গিয়ে জল ভরে নিয়ে আসবে। যার বেশি সংখ্যক কলসি রাজবাড়িতে আসা অবধি জলে ভর্তি থাকবে সেই আমার প্রিয় পাত্র হবে।
জল আনার পরই মহারাজের আসল মতলবটা বোঝা যাবে। আপনি আমায় চেনেন না মহারাজা কৃষ্ণচন্দ্র। কাল আপনার মন্ত্রীর আমি কি হাল করি আপনি দেখে নেবেন। আপনারও পরীক্ষা নেওয়ার স্বাদ আমি সমাপ্ত করে দেব। বাবা, মন্ত্রীমশাই কালকের পরীক্ষার প্রস্তুতি এখন থেকে শুরু করে দিয়েছেন। আপনাকেও কাল মজা দেখাচ্ছি।
এটা কি হলো? আপনি আমার মুখে গুলতি ছুড়লেন যে?
বারে, মাল কেনার আগে যাচাই করে নিতে হবে না? তা কথাই বলবে খরিদ্দারের সাথে, না মালটাল কিছু বেচবে? হ্যাঁ, গুলতি কত করে তোমার?
কি লাগবে বলুন? কটা লাগবে?
যটাই লাগুক, একটার দাম কত?
একটা 5, তিনটে 12।
আর পাঁচটা নিলে?
পাঁচটা নিলে 20 টাকা।
আর তোমাকে যে গুড় কাঠি খাওয়ালাম সেই টাকাটা কাটো।
খাওয়ালেন কেন? আমি কি আপনার কাছে গুড় কাঠি খেতে চেয়েছি?
গুলতি কিনবো আর তার টিপ কেমন সেটা যাচাই করব না? এই রইল 19 টাকা, 1 টাকা গুড় কাঠির দাম।
আর কিপ্টের লোক তো মশাই। ও মশাই, আরে কি হলো? আরে 1 টাকা দিয়ে যান। আরে ও মশাই, আরে এই যে ও মশাই, আরে পালাচ্ছেন কেন? বদমাইশ কোথাকার।
আরে মন্ত্রী মশাই যে, আপনি এই রোদ মাথায় করে যে, আগে আমায় যদি একটা খবর দিতেন আমিই তো পৌঁছে যেতাম।
একটা বিশেষ দরকারেই তোমার কাছে আসা, একটু বিপদে পড়ে গেছি, তোমার সাহায্যের দরকার।
আরে আরে বলুন না মন্ত্রী মশাই, আপনি এত কিন্তু কিন্তু করছেন কেন? আপনি আমায় আদেশ করুন, দেখুন আমি পালন করি কিনা।
শোনো, কাল একটা প্রতিযোগিতা হবে মন্ত্রীমশাই আর গোপালের মধ্যে।
বেশ বেশ বেশ, আমরাও দেখব সেই প্রতিযোগিতা। তা তার জন্য আমাকে কেন দরকার পড়লো?
তোমাকে আজকের মধ্যে 10টা 10টা 20টা মাটির কলসি বানাতে হবে।
20টা আজকের মধ্যে?
হ্যাঁ, 10টা মন্ত্রীমশাইয়ের জন্য আর 10টা গোপালের জন্য।
তা সে কোথায় গোপাল? সে এলো না কেন?
আসবে, গোপাল এসে পৌঁছানোর আগেই আমি এলাম তোমার সাথে একটু মানে সামান্য দরদাম সেরে নিতে।
দরদাম আর কি করব আপনাদের সাথে? 10টার দামে 100 টাকা দেবেন, গোপালেরটা নিশ্চয়ই গোপাল দেবে।
শোনো, আমি আমার 10টার দাম 200 টাকা দেব, আর গোপালের থেকে তুমি 50 টাকা নিও।
একই জিনিসের দুরকম দাম কেন রাখবো হুজুর?
জিনিস একই রকম তো তুমি বানাবে না, আমার কলসিগুলো পোড়া মাটি দিয়ে বানাবে।
আর গোপালের কলসিগুলো?
ওগুলো কাঁচা মাটি দিয়ে বানিয়ে তার ওপর ভালো করে রং করে দেবে।
তাহলে তো জল ভরতে গেলেই।
ওইটাই তো চাই, রাজবাড়ি আস্তে আস্তে যেন সব মাটি গলে যায়।
গোপাল তো অন্য কারোর থেকেও কলসিগুলো কিনতে পারে।
সেই জন্যই তো অর্ধেক দামে তুমি ওগুলো ছাড়বে, আর বাকি টাকাটা তো মন্ত্রীমশাই পুষিয়েই দিচ্ছেন তোমায়। হ্যাঁ?
কি কানে ঢুকলো কথাগুলো নাকি?
পরিমাণটা একটু বাড়াতে হবে এই আর কি। একদিনের মধ্যে এতগুলো কলসি বানানো, তার মধ্যে আবার দু ধরনের মাটি দিয়ে, তার মধ্যে গোপালের কাছে ধরা পড়ার ভয়ও তো একটা আছে।
ব্যাটা ঝোপ বুঝে কোপ মারছে।
কি আর করা যাবে, দর বেশি দিতে হবে, সময় নেই হাতে বেশি। গোপাল যখন তখন এসে পড়বে। ঠিক আছে, তোমাকে 300 টাকা দেব, কিন্তু যেমন যেমন বলেছি তেমনটাই করা চাই।
আগে হ্যাঁ, কোনো চিন্তা করবেন না হুজুর, আপনার কথা মতোই কাজ হবে।
কাল সকাল সকাল আমরা আসবো, কেমন?
মনে আছে তো কটা করে বানাবে?
আগে হ্যাঁ, 10টা 10টা করে।
<laughs>
এই দেখ ন্যাপলা, গুলটে, পুঁটি, তোদের জন্য কি এনেছি।
দেখি দেখি দাদু কি এনেছো দেখি।
আরে বাস, গুলতি! তা দাদু, আজ আমাদের হঠাৎ করে গুলতি উপহার দিচ্ছ যে?
নিশ্চয়ই কিছু করতে বলবে, কিন্তু হ্যাঁ, এবারে আমাদের ওই রসগোল্লা না খাওয়ালে আর কিচ্ছুটি করব না।
আরে হবে হবে হবে, সব হবে। রসগোল্লা, সন্দেশ, পান্তুয়া সব হবে। তার আগে এই গুলতি দিয়ে কি করতে হবে সেটা শোন।
কি করতে হবে দাদু?
বলি এই বয়সে কি ভীমরতি হয়েছে? হ্যাঁ, বাচ্চাদের এসব কি শেখাচ্ছ?
আহা, তুমি যাও তো এখান থেকে গিন্নি। এগুলো যে কতটা কাজের জিনিস সেটা তোমাকে পরে বলছি। শোন, এক চোখ বন্ধ করে আগে নিশানাটায় টিপ করবি, তারপর এইভাবে পাথর নিয়ে টেনে ধরবি, এইভাবে।
কি মজা, কি মজা!
আম পড়েছে, আম পড়েছে।
আম পড়েছে, আম পড়েছে, হুররে!
আয় হায় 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 রে, আমগুলো দিয়ে আচার করবো ভেবেছিলাম, সব দিল, সব দিল শেষ করে। হ্যাঁ,
আহা, আরে গিন্নি, তোমাকে আমি বাজার থেকে আম কিনে এনে দেবো খন।
তুমি যা হাড় কিপটে লোক, আমাকে বিশ্বাস করতে হবে তোমার কথা? হ্যাঁ, তখন থেকে বলছি এ সমস্ত জিনিস বাচ্চাদের শেখাতে নেই, তা কে শোনে আমার কথা? হ্যাঁ,
ও দিদা, আমাদের এসব কিচ্ছু শেখাতে হয় না। দেখবে আমরা গুলতি চালনায় কেমন ওস্তাদ, দেখবে। আরেকটা আম পারবো।
ওরে বাবা রে, আমায় মেরে ফেললো রে! ওই ওই ওই, আমার মাথায় ফেলে টাক ফাটিয়ে দিল রে! I I I, আমি তোদের আজকে ছাড়বো না, কিন্তু ছাড়বো না। এই শোন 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 শোন,
ওরে তোরা পালা, তোদের সাথে আমি পরে দেখা করে নেব।
এই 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 এই, তোরা দাঁড়া, তোরা বলছি। এই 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 নেপলা, হ্যাঁ, এই গুলটে, এই পুটি, দাঁড়া দাঁড়া, এই।
তোরা চিনিস তো রাস্তাটা?
হ্যাঁ
হ্যাঁ,
চিনি চিনি,
চিনি,
এক একজন এক একটা ঝোপের আড়ালে থাকবি, দেখবি কেউ যেন তোদের দেখতে না পায়।
আমরা পারবো দাদু।
আমরা পারবো দাদু।
কোনো চিন্তা করো না।
তোলো না, তোলো, ভালো করে জল তোলো, সব জলই যেতে যেতে <laughs> কর্পূরের মতো উবে যাবে, কলসি জল সবই একাকার হয়ে যাবে। হ্যাঁ, <laughs>
যান না, যান, আগে আগে যান, জিতবেন না প্রতিযোগিতা? যেতে যেতেই সব কলসি ফুটুস।
এ কি সর্বনাশ! হায় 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 হায়, আমার সব কটা কলসি ভেঙে টুকরো টুকরো করে দিল। এ নিশ্চয়ই গোপালের সাঙ্গপাঙ্গদের কাজ।
এ কি, কলসিগুলো সব গেল কোথায়? এদি শুধু কাদামাটি পড়ে আছে। এ ঠিক মন্ত্রীর কাজ, বেটা কুমোরকে কিছু করে হাত করেছে। তাই তো বলি, কুমোর কলসির এত কম দাম কেন নিল?
তোমরা দুজনে তাহলে আজ একটা জিনিস নিশ্চয়ই বুঝতে পেরেছ যে তোমরা যদি দুজন আলাদা আলাদা ভাবে কাজ করো তাহলে কিন্তু তোমরা দুজনেই দুজনের কাজে সব সময় বাধা দিতে থাকবে। কিন্তু যদি তোমরা দুজন একসাথে মিলেমিশে কাজ করো <laughs> তাহলে সেটা তোমাদের দুজনের পক্ষেই মঙ্গল।
কিন্তু মহারাজ, আমাদের দুজনের জন্য সেটা মঙ্গল হলেও আপনার কিন্তু এতে ঘোর বিপদ হবে।
আচ্ছা, তাই বুঝি। তা বেশ তো, বাজি রইল তোমার সাথে। দেখি তোমরা দুজনে মিলে আমার কেমন ঘোর বিপদ আনতে পারো। হ্যাঁ, <laughs>
তা বেশ তো, এবার না হয় একজোট হয়েই যুক্তি করুন আপনারা।
আমরাও তো দেখি কার বুদ্ধি বেশি।
রাজামশাইয়ের একার না তোমাদের দুজনের?
শোনো, এই আমি বলে দিলাম, আমি কিন্তু ওই মন্ত্রীর দলেই থাকবো। হ্যাঁ, উনি যা বলবেন শুনবো, কিন্তু সেনাপতি হয়ে ওই গোপালের কথা শুনবো না। গোপালকেই মন্ত্রীর কথা শুনে চলতে হবে।
তা তো ঠিকই, শুনতে হবে বই কি। মন্ত্রী বলে কথা, তার কথার তো আর অন্যথা করা যাবে না।
গোপালের বুদ্ধি কিন্তু মন্ত্রীকেও টেক্কা দেয়। তবু মন্ত্রী বলে কথা তো, কি করে তাকে টপকে ওই গোপালের দলে গিয়ে নাম লেখাই?
এ তো তাহলে ওই ঘোড়া ডিঙিয়ে ঘাস খাওয়া হবে হে। আর তাছাড়া আমাদেরও তো পদমর্যাদা বলে একটা ব্যাপার রয়েছে নাকি?
তা যথার্থ বলেছেন। আমরা প্রজাদের কাছে তো আর নিজেদের হাস্যকর করে তুলতে পারি না।
ওই যে শুরু হয়ে গেছে মন্ত্রীর লোকেদের কুটনামি। এরা সব মন্ত্রীর তোষামোদকারীর দল।
আরে এটা বোঝে না এরা, মন্ত্রীর এত বুদ্ধি কোথায় গোপালের মতো?
আরে এরা হচ্ছে সব আকাট মূর্খের দল, ওই মন্ত্রীর মতোই। জ্যোতিষীর ঘটে কিছু বুদ্ধি শুদ্ধি আছে ভেবেছিলাম, এখন দেখছি তার মাথাতেও গোবর পোড়া।
আমরা মন্ত্রীর কথা কিছু শুনবো না, আমরা গোপালের কথা মতোই চলবো। হ্যাঁ।
কই গো গিন্নি, চান করে তো মাথা মোছাও হয়ে গেল, আজ কি দুমুঠো ভাত পাবো না নাকি?
আজ রান্না বান্না কিছু হয়নি। হ্যাঁ।
সে কি, কেন?
বলি বাচ্চারা যে তোমাকে প্রতিযোগিতায় সাহায্য করলো, তার কোনো দামই কি ওরা পাবে না? হ্যাঁ।
তা কি দাম চাই ওদের?
কেন, ওদের আজ কিছু ভালো মন্দ খাওয়াতে হবে। হ্যাঁ, তুমি নাকি বলেছিলে ওদের রসগোল্লা সন্দেশ খাওয়াবে। ওরা যে ওই ঝোপে ঝাড়ে বসে থেকে ওইভাবে কলসিগুলো তাক করে ভাঙলো, বলি তার কি কোনো দাম দেবে না তুমি? হ্যাঁ? এই এই বুড়ো, দাম দেবে কি না বলো? হ্যাঁ, না হলে কিন্তু আজ থেকে ওরা অনশনে বসবে। হ্যাঁ।
বেশ, তাই হবে।
কি ব্যাপার গোপাল, তুমি এত রাতে?
মন্ত্রীমশাই, আমার মাথায় একটা চমৎকার পরিকল্পনা এসেছে, যা দিয়ে রাজামশাইকে কাবু করে ফেলা যাবে।
রাজামশাইকে কাবু করে তাঁবুতে পাঠিয়ে তারপর তুমি কি তার সিংহাসনে বসবে গোপাল?
হে হে মাছি, ছি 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 ছি, কি যে বলেন মন্ত্রীমশাই, আপনি থাকতে আমি হব রাজা?
আপনি তো পদমর্যাদায় রাজামশাইয়ের পরেই। ইয়ে বলতে নেই, ওই রাজামশাইয়ের কিছু হয়ে গেলে তো।
আহ, কি সব অলক্ষণে কথা বলছো! হ্যাঁ,
না না না, অলক্ষণে নয়, অলক্ষণে নয়, আমি বাস্তববাদী মানুষ, আপনি তো জানেনই।
তা তোমার পরিকল্পনা না জল্পনা, সে যাই হোক না কেন, তাতে কার কি আখেরে লাভ হবে শুনি?
এতে সকলেরই আর্থিক লাভ বই ক্ষতি কিছু হবে না।
আর্থিক লাভ সেটা কিরকম শুনি?
এখন নয়, সে আমি সময় মতোই সব জানাবো। আপনি শুধু কাল সন্ধেবেলায় সব সভাসদদের নিয়ে একটা জরুরি বৈঠক ডাকুন এখানে।
তারপর?
তারপর সব আমি কাল সবার সামনেই আপনাকে বলবো। যা হবে সব আপনার মত অনুযায়ী হবে, আপনি পুরো দায়িত্বে থাকবেন।
ঠিক আছে, আমি আগামীকালই সবাইকে নিয়ে জরুরি সভা ডাকছি।
আগামীকাল থেকে আমি, আপনি, আমরা কেউই রাজসভায় কোনো কাজ করব না।
সে কি কথা?
আমাদের দাবি হবে বেতন বৃদ্ধি। শেষ কবে আমাদের বেতন বাড়ানো হয়েছে কারো মনে আছে? হুম, আছে? আছে? নেই, নেই তো। হ্যাঁ, আমারও নেই। ফি বছর বেতন বাড়ানো না হলে সংসার চালানো তো দায় হয়ে উঠেছে। কি কি আমি কি কিছু ভুল বলছি? হ্যাঁ,
না না, তা তো ঠিকই।
তাই কাল থেকে আমরা সবাই বেতন বৃদ্ধির দাবিতে অনশনে বসব, আর এই পুরো প্রক্রিয়ার নেতৃত্ব দেবেন মন্ত্রীমশাই।
আমরা আপনার কোনো কথা
মানছি না,
মানব না।
অবিলম্বে আমাদের 5% হারে বেতন বৃদ্ধি করতেই হবে, করতেই হবে।
মহারাজ, জবাব চাই, জবাব চাই।
দিতে
হবে, দিতে হবে,
বাড়তি বেতন দিতে হবে।
বাহ, কি কুক্ষণে, আহ কি কক্ষণে যে আমি গোপাল আর মন্ত্রীকে এক করার কথা ভেবেছিলাম। ভগবান, আমার এখন কপাল চাপড়াতে ইচ্ছে করছে। আহ, আমি তোমাদের সবার দাবি মেনে নিলাম।
জয় মহারাজ কৃষ্ণচন্দ্রের জয়।
জয় মহারাজ কৃষ্ণচন্দ্রের জয়।
জয় মহারাজ কৃষ্ণচন্দ্রের জয়।
তবে আমার একটা শর্ত আছে।
কি শর্ত মহারাজ?
তোমাকেও গোপালকে আবার আগের মতোই আলাদা আলাদা থাকতে হবে।
মহারাজ, এই গরিবের কথা বাসি হলেও মিষ্টি লাগে।
এই সব সব তোমার জন্য। ওহ, তোমার বুদ্ধি শুনেই তো আমি ফেঁসে গেলাম। কতগুলো টাকা খরচা দিতে হবে এবার। আর কখনো তোমার কাছে আমি পরামর্শ চাইব না। হ্যাঁ।